নামাজ পড়াতে গিয়ে ইমাম সাহেবের যদি নামাজের মধ্যে ভুল হয়, মুক্তাদিগণ এই ভুলের কারণে তাদের কোনো ক্ষতি হবে কি না, সে ব্যাপারেই আজকের হাদিসের আলোচনা করব। হাদিসটি চলুন জেনে আসি। তবে তার আগে যেনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন। আর ইসলামী চ্যানেলগুলো অবশ্যই প্রত্যেকটাই সাবস্ক্রাইব করার জন্য চেষ্টা করবেন, ইসলামিক জ্ঞান আরোহণ করবেন। চলুন জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ আমাদের উপরে ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদের দায়িত্ব হলো তা আদায় করা। যখন জামাতের সাথে নামাজ আদায় করব, তখন ওই জামাতে যিনি ইমামতি করেন তিনি যদি ভুল পড়েন তাহলে কি হবে? আজকের হাদিস থেকে আমরা সে বিষয়টা জানব। বুখারী শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউসাল্লুনা লাকুম ফাইন আসাবু ফালাকুম। তোমাদের যিনি নামাজ পড়ান, ইমামতি করেন, এই ইমাম সাহেব যদি যথাযোগ্যভাবে সঠিকভাবে নামাজ আদায় করে, তাহলে এই নামাজ সঠিক হওয়ার কারণে এর যে কল্যাণ, এর যে ফজিলত, এর যে সওয়াব, এটা তোমরা সকলেই পাবে, অর্থাৎ ইমামও পাবে, মুক্তাদিগণও পাবে। কিন্তু যদি ইমাম সাহেব ভুল পড়ে, আল্লাহ রসুল বলেন ওয়াইন আখতর, যদি ইমাম সাহেব ভুল পড়ায় তাহলে কি হবে? ফালাকুম, এর ফজিলত তোমরা পাবে, কিন্তু এর যে কল্যাণ সেটা তোমরা পাবে, কিন্তু ওয়া আলাইহিম, যিনি তোমাদের নামাজ পড়াইছেন তিনি এর জন্য দায়ী থাকবেন।
তাহলে বোঝা গেল আল্লাহ রসুল কি বললেন যে যিনি নামাজ পড়ান, ইউসল্লুনা লাকুম ফাইন আসাবু ফালাকুম, যিনি নামাজ পড়াবেন তিনি যদি সহি শুদ্ধ সঠিকভাবে নামাজ পড়ান তাহলে মুক্তাদিগণ এর ফজিলত পাবে, কল্যাণ পাবে, ইমাম সাহেবও পাবে। কিন্তু যদি ফাইন আখতারু ফালাকুম ওয়া আলাইহিম, বুখারী। তাহলে বোঝা গেল যে যিনি নামাজ পড়ালেন তিনি যদি ভুল পড়েন বা ত্রুটিযুক্ত নামাজ আদায় করেন, মুক্তাদিগণের কোনো সমস্যা হবে না, তারা কল্যাণ ঠিকই পাবে। কিন্তু যিনি ইমাম, এই ভুলের পুরাপুরি দায়িত্ব ইমামকেই নিতে হবে। সম্মানিত ভাইরা, এই জন্য যেনারা ইমামতি করেন অবশ্যই সর্বোচ্চ সতর্কতার সাথে ইমামতি করতে হবে, যেন নামাজের মধ্যে কোথাও কোনো জায়গা ভুল ত্রুটি না হয়, নামাজের মধ্যে যেন কোনো রকমের কোনো ত্রুটি না পাওয়া যায়, এই বিষয়ের দিকে ফলো রাখতে হবে। না হলে এর সমস্ত দায়িত্ব প্রত্যেকটা মানুষের যেই দায়িত্ব, এই দায়িত্ব তার উপরেই বর্তাবে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে শিক্ষা অর্জন করে ইমামতি করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।